আপনি কি বেকার বসে আছেন বা পড়াশোনার পাশাপাশি ভাবছেন ফ্রিল্যান্সিং স্কিল ডেভেলপ করে নিজেকে আর্থিকভাবে স্বাবলম্বী করতে, কিন্তু কিভাবে শুরু করবেন বুঝতে পারছেন না? সেই ধারাবাহিকতায় আমরা Technical Method Academy দিচ্ছি নতুন ও আগ্রহী ফ্রিল্যান্সারদের জন্য ফ্রিল্যান্সিংয়ের সম্পূর্ণ গাইডলাইন এবং নিশ্চয়তা। আমরা দিচ্ছি digital marketing course, graphics design course, web design course, video editing course. এছাড়াও যারা কম্পিউটার সম্পর্কে কোনো ধারণা নেই তাদের জন্য রয়েছে বেসিক কম্পিউটার কোর্স। আমরা ফাইবার টপ রেটেড ফ্রিল্যান্সার দ্বারা ডিজিটাল মার্কেটিং কোর্স করিয়ে থাকি। এছাড়া কোনো স্কিল শিখলে দ্রুত কাজ পাওয়া সম্ভব, ফাইবারের মতো প্ল্যাটফর্মে কিভাবে কাজ শুরু করবেন তা সকল কিছু শেখানো হবে। মনে রাখবেন, পরিশ্রম আপনার, দক্ষ করে তোলার দায়িত্ব আমাদের। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের সাথে।